হ্যালো বন্ধুরা, আমি বিনোদন চ্যানেল থেকে বলছি। আজকে আপনার মাঝে একটা উপস্থিত করব। আমি টিকে মূলত একটা কথা হলো, বিনোদন তো বিনোদনই, এটা যে কোনো প্রকার হতে পারে, যে কোনো ধরনের হতে পারে। আজকে আপনার মাঝে উপস্থিত আমি টিকে এই চ্যানেলকে বলছি, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আমরা আজকে একজনের বাড়িতে চলে যাব। সে বাড়িতে বিশ্ববিখ্যাত লোক আসছে দেখা করতে। যেমন 11 বছর বয়সী মেয়ে চলে যায় তার মাকে ছেড়ে, এইসব বিনোদন দিতে আমরা চলে এসেছি। আজকাল তো খুব চলতেছে, চাচা হেনা কোথায়, হেনা তো চলে গেছে, এইসব কথাই তো চলছে।
আমি এখন বাংলাদেশে, হা হা হা, এটাই বাস্তব।
হেনা তো হেনাই লইছে, তুমি লইছো এতিম।
চাচা, স্টেডিয়াম এত সাজানো কেন?
চিটাগং কিংসে কুইন কোথায়?
এর গান যদি আপনাদের খারাপ লাগে, আপনাদের প্রত্যেককে টিকিটের দাম ফেরত দেওয়া হবে।
আমরা হয়তো হেনা তো হেনা, সাথী কোথায়, সাথীও চলে গেছে বাবা, তুমি সাথীকে বলে যাও।
কিন্তু ও আজ গান গাইবেই। ওকে গাইতে না দিলে আজকের এই অনুষ্ঠান আমি শুরুই করতে দেবো না।
এইসব প্রচালিত খুব বিনোদন,
না, শুরু করো।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
বিনোদন তো ও ধরনের, কেউ হাসায় কেউ কাঁদায়, এইসব বিনোদন।
ধন নাই বলি মোর পাখে ননি তার কাজে উঠি গল।
বিনোদন জগতে আমি রিপোর্টার কাকা চলে এসেছি আপনার মধ্যে।
ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারি।
আমি
গোটে দিন মিশা যোগি দেলু নাই কেড়ে কথা কহি দেলু।
এসব বিনোদন জন্য রিপোর্ট করি, চলে এলাম আবারও আপনার মধ্যে রিপোর্ট করার জন্য।
মুই গা যাই করি আসলা বেলে কেনতা পাশরি দেলু রে ননি। ছি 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 রে ননি।
যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। বিনোদন জগতে আমি টিকে বলছি, Tk reporter, reporter reporter reporter. আজকে আপনাদের রিপোর্টার চলে এসেছি। কেমন আছেন রিপোর্টার? এই রিপোর্টার জগতে আমি একজন নিয়মিত রিপোর্টার। আবার এই চ্যানেলকে দেখা হবে। আজকের জন্য বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, বাই বাই।